ইন্ডিয়া গেট ভারতীয় ইতিহাসে এক অবিস্মরণীয় স্থাপনা। ভারতের রাজধানী নিউ দিল্লিতে অবস্থিত এক কালো অধ্যায়ের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে ইন্ডিয়া গেট। প্রিয় দর্শক, ভারতের রাজধানী দিল্লির যে সকল দর্শনীয় স্থাপনা আছে তার মধ্যে অন্যতম এই ইন্ডিয়া গেট বা দিল্লি গেট। খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির পবিত্র দরগা, লোদি গার্ডেন কিংবা সফদারজং স্তম্ভ দেখা শেষে রওনা দিলাম দিল্লি গেট দেখার জন্য। তবে আমি ভারতের আগ্রার লালকেল্লা, তাজমহল, দিল্লি জামে মসজিদ, কুতুব মিনার সহ ভারতীয় অনেক ঐতিহাসিক স্থাপনা তুলে ধরেছি এই চ্যানেলে, আশা করে দেখে আসবেন। বিশাল রাস্তা, যার দুপাশের এক পাশে অবস্থিত এই দিল্লি বা ইন্ডিয়া গেট আর অন্য পাশে বিশাল সবুজের উদ্যান। এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য আছে আন্ডারগ্রাউন্ড। দূর থেকে দেখা গেল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সেই ইন্ডিয়া গেট। হাজার হাজার মানুষ দেখতে আসেন এই ইন্ডিয়া গেট। ইন্ডিয়া গেট ভারতের জাতীয় স্মৃতিসৌধ, কিন্তু সৌধটি নির্মাণ করা হয় ভারতের স্বাধীনতা পাওয়ার প্রায় ষোলো বছর আগে। স্বাধীনতা পাওয়ার ষোলো বছর আগে কিভাবে এই স্মৃতিস্তম্ভ নির্মিত হলো আর সৌধটির ভিতর বাহির কি আছে, এর নির্মাণ শৈলী কেমন, ইন্ডিয়া গেটের ইতিহাস তুলে ধরছি এই চ্যানেলে এই ভিডিওতে। এটি ভারতের রাজধানী নিউ দিল্লির কেন্দ্রস্থলে অবস্থিত একটি স্মৃতিসৌধ। প্যারিসের একটি স্থাপনার আদলে উনিশশো একুশ সালে নির্মিত এই সৌধটির নকশা করেন স্যার এডউইন লুটিয়েন্স, যার আগের নাম ছিল অল ইন্ডিয়া ওয়ার মুভমেন্ট। পরে যার নামকরণ বদল করা হয়, নাম রাখা হয় ইন্ডিয়া গেট। এই ইন্ডিয়া গেটে প্রায় ষোলো হাজারের কাছাকাছি ভারতীয় সৈনিক এবং অন্যান্য ইংরেজ সৈনিকদের নাম খোদাই করা আছে। ব্রিটিশ শাসনাধীন ভারতবর্ষে ইংরেজরা প্রথম বিশ্বযুদ্ধ ও তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধে নিহত প্রায় নব্বই হাজার ভারতীয় সেনা জওয়ানদের স্মৃতি রক্ষার্থে এই স্মৃতিসৌধটি নির্মাণ করেন। এটি লাল, হলুদ এবং সাদা বেলে পাথর ও গ্রানাইট পাথর দিয়ে তৈরি। আর এই পাথরগুলো আনা হয়েছিল ভারতের অন্যতম রাজধানী রাজস্থান শহর থেকে। আর রাজস্থান লাল, হলুদ বা সাদা বেলে পাথরের জন্য বেশ বিখ্যাত, যার নিদর্শন প্রায় সকল দর্শনীয় স্থাপনাতে দেখা যায়। তবে পঞ্চম জর্জের একটি মূর্তি এই স্মৃতিসৌধের ছাউনির নিচে ছিল, যা সরিয়ে নেওয়া হয় পরে। স্বাধীনতার পরে ইন্ডিয়া গেটে ভারতীয় সেনাবাহিনীর অনামা সৈনিকদের সমাধি হিসেবে পরিচিত অমর জওয়ান জ্যোতি স্থাপিত হয়েছে বেশ কিছুদিন আগে। তৃতীয় ইঙ্গো আফগান যুদ্ধ তৃতীয় আফগান যুদ্ধ নামেও পরিচিত। যুদ্ধ শুরু হয় ছয় মে উনিশশো উনিশ সালের এবং তা শেষ হয় আটই আগস্ট উনিশশো উনিশ সালে, যা একটি যুদ্ধবিরতির মাধ্যমে সমাপ্তি ঘটে। তবে আফগান বাহিনী খাইবার পাশের পশ্চিমের শেষাংশের সীমানা অতিক্রম করে এবং বাক নামের একটি শহর দখল করে নেয়। আমরা যখন এই ইন্ডিয়া গেট পরিদর্শনে যাই তখন লোকে লোকারণ্য ছিল এই উদ্যানে। গেটটি যেহেতু নিহত সেনাদের স্মরণে, তাই এখানে সেনাবাহিনীর সদস্যরাই পাহারা দিয়ে থাকেন সব সময়।
উনিশশো উনিশ সালে সেই যুদ্ধবিরতির পরে ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার তৃতীয় ছেলে যুদ্ধে নিহত শহীদদের সম্মানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণের পরিকল্পনা করেন। ওই দুটি যুদ্ধে শহীদদের স্মরণে নির্মিত হয় ইন্ডিয়া গেট, যার গোড়াপত্তনের কাজ শুরু হয় উনিশশো একুশ সালে। কিন্তু একসময় বড় বাধা হয়ে দাঁড়ায় রেল লাইন। অর্থাৎ আজকে যেখানে ইন্ডিয়া গেট দেখতে পান সেখানে এক সময় ছিল আগ্রা দিল্লি রেল স্টেশন। এই রেল স্টেশন এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় যমুনা নদীর পাড়ে এবং এরপর নির্মাণ করা হয় নয়াদিল্লি রেল স্টেশন। উনিশশো চব্বিশ সালে রেল স্টেশনের স্থানান্তরের কাজ শেষ না হতেই অনানুষ্ঠানিকভাবে শুরু হয় ইন্ডিয়া গেট নির্মাণের কাজ। এই স্মারক স্তম্ভটি নির্মাণে ব্যয় হয় প্রায় দশ বছর। তিন লাখ ষাট হাজার বর্গমিটার জায়গা জুড়ে নির্মিত উদ্যানের মাঝে এই গেটটি চওড়া নয় দশমিক এক মিটার এবং উচ্চতা বিয়াল্লিশ মিটার। সৌধটির মাঝখানে দরজার উপরের দুপাশে দুটি ছোট আকারের বৃত্ত রয়েছে। বৃত্তের ঠিক মাঝখানে লেখা আছে ইন্ডিয়া। উনিশশো একাত্তর সালের বারোই ফেব্রুয়ারি এই স্মৃতিসৌধটির উদ্বোধন করেন। এছাড়া উনিশশো বাহাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী অমর জওয়ান জ্যোতি নামের পাশে একটি শিখা উদ্বোধন করেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শহীদ ভারতীয় সেনাদের স্মৃতিতে উৎসর্গ করা হয় এই শিখাটি। শিখাটি গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা, যার বেদিতে হিন্দি হরফে লেখা আছে অমর জওয়ান। শহীদ দিবস এবং প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধানমন্ত্রী এবং দেশটির বিশিষ্ট জনেরা অমর জওয়ান বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এরপর ইন্ডিয়া গেটের সামনে রাজপথে রাইফেল কুচকাওয়াজ এবং প্যারেড অনুষ্ঠিত হয়। চল্লিশ একর জায়গার উপর নির্মিত এই স্মারকটি মূলত ভারতীয় স্বাধীনতা সংগ্রাম ও ইন্দো চায়না কার্গিল এবং নিহত সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্যই নির্মাণ করা হয়। শহীদের রক্তে রাঙানো স্মৃতিসৌধ দেখতে হাজার হাজার পর্যটকরা ভিড় করেন এখানে আর জানার চেষ্টা করেন ভারতের স্বাধীনতার পেছনে কত শত ত্যাগের কথা, সেই সাথে অনুধাবন করার চেষ্টা করেন কত রক্তের বিনিময়ে ভারতের স্বাধীনতা অর্জিত হয়েছিল।